গত ক্লাসে আমরা জজম দিয়ে পড়ছি, হরকত দিয়ে পড়ছি। আজকে হলো তাসদিদ। উপরের তিন দাঁতওয়ালাটার নাম তাসদিদ। উপরের তিন দাঁতওয়ালাটার নাম তাসদিদ। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। কথাটা মনে রাখবেন। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো। এইটা একা যেমন উচ্চারণ হবে, এই দুইটা মিল্লা ওই রকম উচ্চারণ হবে। হামজা তা জবর আত, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে আলিফের হামজার জবরের লগে হামজা তা জবর আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা জবর তা, আত্মা। এই যে এরকম প্রথমবার তাহার ডান দিকের জজমের মতো হামজা তা জবর আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা জবর তা, আত্মা। তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে জজমের মতো হামজা তা জবর আত, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে তা জবর তা, আত্মা।